প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই হয়তো একটু এমসিকিউ নিয়ে ভয়ে আছো। ইনশাল্লাহ আমরা তোমাদের যে ফ্রী MCQ course চালু করছি, সেই ফ্রী MCQ কোর্সের আজকে ক্লাস নাম্বার ওয়ান চালু হচ্ছে। আশা করি তোমরা এই ক্লাসগুলা একটু মনোযোগ দিয়ে দেখবা এবং নোট করবা। এবং যে জিনিসটা করা খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, এখানে আমি যে শিটটা দেব সেই শিটটা যে কোনোভাবে হচ্ছে আলাউদ্দিন ম্যাথ সলিউশনের ইউটিউবে এবং পেজে দেওয়া হবে, তোমরা একটু এখান থেকে কালেকশন করে নেবা। হ্যাঁ, তো আমাদের এখন কথা না বলে ক্লাস শুরু করি। তো প্রথম ক্লাস হচ্ছে কি, ম্যাট্রিক্সের মাত্রা। ম্যাট্রিক্সের মাত্রা কাকে বলে? প্রথম কোশ্চেন হচ্ছে ম্যাট্রিক্সের মাত্রা কাকে বলে? সারি এবং কলাম সংখ্যার গুণফলকে মাত্রা বলে। এই জিনিসটা একটু মনে রাখবা। সারি এবং সারি এবং কলাম, সারি এবং কলাম সংখ্যার সারি এবং কলাম সংখ্যার গুণফলকে গুণফলকে মাত্রা বলে। তোমরা এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে শিখবা। হ্যাঁ, সবাই সারি এবং কলাম সংখ্যার গুণফলকে মাত্রা বলে, এই জিনিসটা একটু মনে রাখো। এখন দেখো আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ উঠাইছি। এখানে মাত্রার মোট পাঁচটা এমসিকিউ উঠানো হয়েছে। মূলত এখানে আমরা তিনটা উঠাইছি, এরপরে আর দুটা এমসিকিউ উঠানো হবে। এখন দেখো প্রত্যেকটা এমসিকিউ প্রত্যেকটা বোর্ডে আসা এমসিকিউ। এখানে মাত্রা থেকে পাঁচটা টাইপের অঙ্ক হয়। মাত্রা থেকে কয়টা টাইপের অঙ্ক হয়? পাঁচটা। এই পাঁচটা টাইপের অঙ্কগুলাই আমি তোমাদের শিখাই দেব। এই পাঁচ টাইপের অঙ্ক থেকে আরো অনেক বোর্ডে আছে, সেগুলোর অঙ্করও তোমরা অ্যান্সার করতে পারবা যদি এই পাঁচটা অঙ্ক মনোযোগ দিয়ে ভালো করে দেখতে পারো। তাহলে আমরা মাত্রা নিয়ে কথা বলি। এ ও বি ম্যাট্রিক্সের ক্রম যথাক্রমে এর মান দেওয়া আছে ফাইভ কমা থ্রি, ফাইভ গুণন থ্রি ও বির মান দেওয়া আছে দেখো এখানে থ্রি গুণন থ্রি গুণন ফোর এত হলে এই ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা কত? এই অঙ্কটা দেখো তোমাদের কাছে আসছে বরিশাল বোর্ডে তেইশ সালে। তাহলে এখানে একটু আমরা এক নাম্বার ইকুয়েশন নিয়ে যদি কথা বলি, নাম্বার ওয়ান, এই ম্যাট্রিক্সের মাত্রা কত দেওয়া আছে এখানে একটু খেয়াল করো, ফাইভ গুণন থ্রি দেওয়া আছে। বি ম্যাট্রিক্সের মাত্রা দেওয়া আছে ফোর গুণন থ্রি। তাহলে এ বি এর মাত্রা যদি তুমি চিন্তা করো এর মান কত বলো তো? এখানে এর মান ফাইভ গুণন থ্রি আর বির মান কত দেওয়া আছে বলো তো? এখানে থ্রি গুণন কত, থ্রি গুণন কত দেওয়া আছে ফোর। আচ্ছা, আমি তোমাদের আগে বলছিলাম যে এরা দুইজন যদি একই হয়, এরা দুইজন যদি একই হয় তাহলে এটা গুণ করা সম্ভব হয়। একই হলে একই হলে গুণ করা সম্ভব। এরা দুজন যদি একই হয় গুণ করা সম্ভব, অর্থাৎ এরা দুজন একই হলে এরা দুজন বাদ যাবে, তাহলে এখানে থাকবে ফাইভ গুণন কত, ফাইভ গুণন কত ফোর। আচ্ছা, আমরা এখন অঙ্কটার দিকে আসি। ফাইভ গুণন ফোর কোনটা আছে? ফাইভ গুণন ফোর খ নাম্বারে আছে। আশা করি তোমরা এই অঙ্কটা উত্তর পেয়েছো। আচ্ছা, দেখো আমাদের পরের অঙ্কটা, আমাদের দুই নাম্বার ইকুয়েশনটা নিয়ে নিয়ে কথা বলবো। দুই নাম্বার ইকুয়েশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ইকুয়েশনটা বারবার পরীক্ষাতে ফেস হয়, অ্যাডমিশনেও অনেক ফেস হয়। তাহলে দেখো এখানে আমরা প্রথমে এর মান নিয়ে চিন্তা করব। এর মান এর মান কত আছে দেখো তো, এখানে এর মান ফোর গুণন থ্রি। আগে এখানে চিন্তা করবা এর উপর টি আছে, অর্থাৎ এটাকে ট্রান্সপোজ করার চেষ্টা করবা। এই ট্রান্সপোজ টি থাকা মানে কি, সারিগুলাকে কলামে নেবা, কলামগুলাকে সারিতে নেবা, অর্থাৎ এই মানটা উল্টে যাবে। থ্রি গুণন কত আসবে ফোর। আচ্ছা, তারপরে বির মান কত দেওয়া আছে এখানে দেখো, বি বির মান যদি চিন্তা করো, বির মান এখানে দেখো, বির মান থ্রি গুণন কত দেওয়া আছে ফোর। আচ্ছা, সি এর মান, সি এর মান এখানে দেখো, সি এর মান সেভেন গুণন ফোর দেওয়া আছে। এখানে সি এর মান সেভেন গুণন ফোর, সির পাওয়ার এইদিকে একটু খেয়াল করো, সি এর পাওয়ার টি আছে জন্য এটাকেও ট্রান্সপোজ করবা, অর্থাৎ এখানে দেখো ফোর গুণন কত হবে সেভেন। আচ্ছা, এখন এইদিকে আসি আমরা, দেখো ব্র্যাকেটের মধ্যে যে জিনিসটা আছে বি প্লাস এটি, এখানে একটু চিন্তা করব বি প্লাস এ তারপর টি, অর্থাৎ বির মান যদি আমরা চিন্তা করি থ্রি সারি, দেখো থ্রি সারি ফোর কলাম, এটা এ টির মানও হচ্ছে কত থ্রি সারি ফোর কলাম। আমরা যদি একই ম্যাট্রিক্স যোগ করি তাহলে আমাদের এখানে আসে যোগের ক্ষেত্রে আসে যে একই ম্যাট্রিক্স যোগ করলে মানে যদি মাত্রা এদের একই থাকে যোগের ক্ষেত্রে একটা বসে, বুঝছো আমার কথা? যদি থ্রি সারি থ্রি কলাম হয় হচ্ছে থ্রি সারি থ্রি কলামে আসবে, এই ম্যাট্রিক্স যোগ করলে থ্রি সারি ফোর কলাম যদি তুমি যোগ করো থ্রি সারি ফোর কলামে আসবে। মানে মনে করো দুইটা ম্যাট্রিক্স, প্রথম ম্যাট্রিক্সটা থ্রি সারি ফোর কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সটা থ্রি সারি ফোর কলাম, এই দুই এই দুইটা ম্যাট্রিক্স যদি যোগ করো তুমি থ্রি সারি ফোর কলামই পাবা। অর্থাৎ এখানে দেখো বি প্লাস এ টি তার পাওয়ার আছে সি টি। আচ্ছা, এদিকে একটু খেয়াল করো এটার মান কত পাইছো তুমি, এটার মান পাইছো এখানে দেখো থ্রি গুণন ফোর, আর সি সি টির মান কত পাইছো এখানে দেখো, এই সি টি ফোর গুণন কত থ্রি, ফোর গুণন এখানে দেখো এটার মান হচ্ছে সি টির মানটা আমরা এখানে একটু মিস করছি, ফোর গুণন হচ্ছে সেভেন, অর্থাৎ এখানে সি টির মানটা আসতেছে ফোর গুণন সেভেন। তাহলে দেখো এখানে ফোর আর ফোর একই জিনিস এখানে কাটি যাচ্ছে, এর অ্যান্সার হচ্ছে হচ্ছে থ্রি গুণন কত সেভেন। এইদিকে আসো, থ্রি গুণন সেভেন কোনটা আছে, থ্রি গুণন সেভেন দেখো খ নম্বরে আছে। এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, অঙ্কটা মিস করবো না। এবার আমরা তিন নাম্বার ইকুয়েশনটা নিয়ে কথা বলি।
তিন নম্বর ইকুয়েশনটা দেখো, এই ম্যাট্রিক্সের হচ্ছে দুইটা সারি দেওয়া আছে, তিনটা কলাম দেওয়া আছে। এবার বি ম্যাট্রিক্সের তিনটা সারি দেওয়া আছে, একটা কলাম দেওয়া আছে। তাহলে এটা কিভাবে নির্ণয় করবা? এর মান দেখো এখানে এ ম্যাট্রিক্সের টু সারি থ্রি কলাম, হ্যাঁ আচ্ছা বি ম্যাট্রিক্সের থ্রি সারি ওয়ান কলাম। তুমি যদি এ বি এর মাত্রা নির্ণয় করো, টু সারি থ্রি কলাম, থ্রি সারি ওয়ান কলাম, এরা দুজন দেখো একই, তাহলে এটার উত্তর পাচ্ছ কত? এরা দুজন একই হলে এটা বাদ যাবে, তাহলে এখানে বাঁচবে টু সারি ওয়ান কলাম। দেখো টু সারি ওয়ান কলাম কোনটা আছে? টু সারি ওয়ান কলাম প্রথম ডাই দেখো টু সারি ওয়ান কলাম আছে, আশা করে বুঝতে পারছো। দেখো পরে যে দুইটা এমসিকিউ উঠাইছি, এই মোট পাঁচটা এমসিকিউ, এই পাঁচটা এমসিকিউ যদি তুমি মনোযোগ দিয়ে করো তুমি পঁচিশটা এমসিকিউর উত্তর দিতে পারবা, তার একটু পরেই বুঝতে পারবা সেই জিনিসটা কিভাবে। তাহলে এইদিকে আমরা একটু আসি। প্রথমে দেখো এ বলছে এ বি সি এই ম্যাট্রিক্স হচ্ছে ম্যাট্রিক্স রে দেখো এখানে মাত্রা যথাক্রমে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে ও সির মান দেওয়া আছে, যথাক্রমে এটা দিয়ে এর মাত্রা চাইছে। ময়মনসিংহ বোর্ডের বাইশে অঙ্কটা আছে। তাহলে এখানে দেখো এর মান কত দেওয়া আছে থ্রি সারি ফোর কলাম। দেখো এখানে বি বি কত দেওয়া আছে ফোর গুণন ফাইভ, সির মান কত দেওয়া আছে এখানে ফাইভ গুণন কত ফোর। তাহলে প্রথমে দেখো এইদিকে একটু আসি আমরা, যে এ আর বি গুণন আকারে আছে, এ আর বি কি আকারে আছে? গুণন আকারে আছে। তাহলে তুমি এ আর বি এর মাত্রাটা আগে বাইর করে নিবা। তাহলে এখানে এর মান কত থ্রি গুণন কত ফোর, ফোর গুণন কত ফাইভ, এর মান আর বির মান তুললাম। এবার একটু লক্ষ্য করো এরা দুইজন কি একই না? এরা দুজন যদি একই হয় তাহলে এরা দুজনকে বাদ দিবা, তাহলে ফোর গুণন কত ফাইভ। আচ্ছা এবার এ বি ইন্টু কত সি, এ বির মান কত পাইছো তুমি ফোর গুণন ফাইভ, আর সি এর মান কত দেওয়া আছে দেখো এখানে ফাইভ গুণন টু। তাহলে এই দুটি জিনিসকে যদি তুমি গুণন করো থ্রি গুণন কত আসে টু। তাহলে দেখো এর অ্যান্সার দেখো থ্রি গুণন টু, থ্রি গুণন টু কয় নাম্বারে আছে? খ নাম্বারে আছে। আশা করি এই জাতীয় ম্যাথ আসলে এই জাতীয় ম্যাথ আসলে তোমরা অবশ্য অবশ্যই অঙ্কটা পারবা। এখন দেখো আমরা পাঁচ নাম্বার ম্যাথ নিয়ে কথা বলি। এই ম্যাট্রিক্সের এখানে দেখো মাত্রা কত দেওয়া আছে, এটার মাত্রা দেওয়া আছে দেখো ফোর গুণ টু গুণন ফোর, এবং বি এর মাত্রা দেওয়া আছে দেখো ফোর গুণন থ্রি হলে এ বি এর মাত্রা কত, অর্থাৎ এর মান এ ও বি এর মাত্রা চাইছে, অর্থাৎ এর মান এর মাত্রা কত বলো তো এখানে ফোর গুণন কত, সরি টু গুণন ফোর আর বি এর মাত্রা দেখো এখানে দেওয়া আছে ফোর গুণন কত থ্রি, অর্থাৎ এখানে দেখো ফোর আর ফোর, ফোর আর ফোর একই জিনিস কাটা যায়, তাহলে এখানে বাঁচে কত থ্রি আর হচ্ছে টু গুণন কত ওয়ান, টু গুণন থ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের টু গুণন থ্রি কয় নাম্বারে আছে, টু গুণন থ্রি ক নাম্বারে আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন একটু মনোযোগ দিয়ে সবাই আমার দিকে আসো। দেখো এখানে আমরা ম্যাট্রিক্সের মাত্রা, এখানে দেখো ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রম মোট তেইশ থেকে শুরু করে তেইশ থেকে শুরু করে দেখো একই দ্বারা, যেমন Barishal board, Chittagong board, Jessore board, এখানে দেখো এখান থেকে যতগুলা ম্যাথ যতগুলা ম্যাথ আছে আমি সবগুলা খুব সুন্দর করে টাইপ আকারে এখানে উঠাইছি। এখানে তেইশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত অঙ্ক আছে। এখানে মূলত আঠারো উনিশটা অঙ্ক আছে। এই আঠারো উনিশটা অঙ্ক একই নিয়মে তোমরা এই পাঁচটা টাইপের প্রত্যেকটা এই আঠারো উনিশটা অঙ্ক এই টাইপের মধ্যে আছে। আশা করি তোমরা যে কোনোভাবে যে কোনো উপায়ে কালেকশন করার চেষ্টা করবা। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জারে, এবং যে কোনো উপায়ে এগুলা নেওয়ার চেষ্টা করবা। আশা করি সবাই বুঝতে পারছো। দেখো আমাদের পরবর্তী যে টাইপ নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কি ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স। This is a ব্যতিক্রমী ম্যাট্রিক্স, অর্থাৎ ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে? আমরা এখানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে এটা নিয়ে যদি বলি, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। অর্থাৎ আমরা যদি এখন সলিউশনের দিক দিয়ে যাই তাহলে এই দিকে একটু খেয়াল করবা যে এ মনে করো একটা ম্যাট্রিক্স যে টু থ্রি, এখানে মনে করো যে এরকম এরকম একটা ম্যাট্রিক্স, সবাই একটু মনোযোগ দিই, যে এরকম একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রম ম্যাট্রিক্স কিভাবে হবে? এটা আর এটা আগে ক্রস গুণন করবা, এটা আর এটা ক্রস গুণন করলে কত হয় বলো তো? এখানে ছয় দুগুণা বারো, ছয় দুগুণা বারো সূত্রের কি থাকে মাইনাস, তাহলে এখানে এই মাইনাস আর এই ক্রস গুণন করবা, এই ক্রস গুণন করলেও দেখো এখানে তিন চারে বারো, অর্থাৎ এটা আসে জিরো, অর্থাৎ এটা আসে কত? অর্থাৎ দেখো নির্ণায়কের মান কত আছে জিরো। আমি তোমাদের বলছি যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে কি ম্যাট্রিক্স বলে? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। এবার আমরা অব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে কথা বলবো। দেখো অব্যতিক্রমী ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য নয়, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য নয় তাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। যেমন এক্সাম্পল দেখো এখানে টু থ্রি, মনে করো এইখানে ওয়ান ফাইভ, এদিকে খেয়াল করো, এটা আর এটা যদি তুমি কস গুণন দাও পাঁচ দুগুণে দশ, সূত্রের মাইনাস তিন হচ্ছে কত তিন, অর্থাৎ এখানে কত আসে সেভেন, অর্থাৎ এখানে কত আসে সেভেন। অর্থাৎ যে ম্যাট্রিক্সের মান শূন্য ব্যতীত হয়তো প্লাসও বের হতে পারে মাইনাসও বের হতে পারে, শূন্য ব্যতীত পৃথিবীতে যত ম্যাট্রিক্স আছে সব ম্যাট্রিক্সই বেশিরভাগ ম্যাট্রিক্সগুলাই বেশিরভাগ ম্যাট্রিক্সগুলাই অব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর শূন্য বের হলে সেটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। আশা করি তোমরা এতদূর পর্যন্ত বুঝতে পারছো। দেখো আমাদের অব্যতিক্রমী ম্যাট্রিক্সের এখানে দেখো একটা ম্যাথ উঠাইছি, অব্যতিক্রমী ম্যাট্রিক্স। একটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এর মান কত? অব্যতিক্রমী ম্যাট্রিক্স অর্থাৎ এর মান কত, এখানে আমরা যেটা নিয়ে কথা বলি, তোমাদের আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখাবো, ওই বড় অঙ্ক করার প্রয়োজন হবে না যদি এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারো, যেটা হচ্ছে অপশন টেস্ট। তাহলে এখানে ফোর দিই, যদি তুমি এটাকে সলিউশন করো, ফোর বসায় দাও এর জায়গায়, তাহলে দেখো এখানে কি পাচ্ছ, এদিকে একটু খেয়াল করো, এর জায়গায় যদি ফোর বসা দাও তাহলে ফোর থেকে থ্রি বাদ দিলে কত ওয়ান পাচ্ছ, এখানে মাইনাস ওয়ান, এটা তো মাইনাস ওয়ান আছে, এটা মাইনাস এইট, এখানে যদি ফোর বসা দাও পজিটিভ এইট, হ্যাঁ তাহলে এটার এটা যদি তুমি গুণন দাও এই সূত্রের মাইনাস, তাহলে কত আসে মাইনাস এইট ইকুয়াল কত জিরো। আমরা কি শিখলাম বলো তো, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাহলে তাকে আমরা কি ম্যাট্রিক্স বলবো, ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলবো। অর্থাৎ এই ফোর দ্বারা আমাদের সমীকরণটা সিদ্ধ হচ্ছে, হ্যাঁ তাহলে অবশ্যই খ অ্যান্সার হবে না, গ অ্যান্সার হবে না, যাই হোক অ্যান্সার হলে এই দুইজনের একজন আমাদের অ্যান্সার হবে। তাহলে তুমি এখান থেকে এবার মাইনাস ফাইভ দিয়ে একটু টেস্ট করে দেখো, মাইনাস ফাইভ দিয়ে যদি তুমি এটাকে অপশন টেস্ট করে দেখো এই মাইনাস ফাইভ দিয়ে, তাহলে minus eight minus one minus eight এটা হচ্ছে কত আসতেছে দেখো এখানে মাইনাস ওয়ান, হ্যাঁ তাহলে তুমি যদি এটাকে সলিউশন করে দেখো, এটা একটা গুণন দিলে পজিটিভ এইট সূত্রের মাইনাস, এটা একটা গুণন দিলে মাইনাস এইট অর্থাৎ কত আসে জিরো। তার মানে এটা আমাদের অ্যান্সার আসতেছে এখানে দেখো এক নম্বর অ্যান্সার। আশা করি তোমরা অপশন টেস্টটা বুঝতে পারছো। এবার দেখো নিচের ম্যাট্রিক্সটি অব্যতিক্রমী ম্যাট্রিক্স। আচ্ছা বলো তো অব্যতিক্রমী ম্যাট্রিক্স এটা আমরা কি শিখছি, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য না তাহলে তাকে আমরা কি ম্যাট্রিক্স বলবো, অব্যতিক্রমী ম্যাট্রিক্স। যেমন এটা যদি তুমি গুণন দাও তিন চারে কত বারো, তাহলে এটা গুণন দিলে কত বারো, তাহলে শূন্য হলে তো সেটা ব্যতিক্রমী হবে, অব্যতিক্রম তো হবে না। তাহলে এটা যদি গুণন দাও আট মাইনাস কত আট, তার মানে এটার মান শূন্য। আচ্ছা এটা গুণন দাও, এটা গুণন দিলে কত তিন চারে বারো মাইনাস টু অর্থাৎ দশ। আচ্ছা এটা কত আসে দেখো তো এখানে চার পাঁচা কুড়ি মাইনাস কত বিশ, এটার মানও জিরো। তার মানে এখানে দেখো আমাদের কে কি হচ্ছে না, এটার মান হচ্ছে না, তারপরে এটার মান হচ্ছে না, এটার মান হচ্ছে না, তাহলে হচ্ছে কত আমাদের গ নাম্বার অ্যান্সার। আশা করি তোমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারছো। আচ্ছা দেখো আমাদের এর পরবর্তী যে ম্যাথগুলো উঠাইছি, ম্যাথগুলো হচ্ছে কি চিটাগাং বোর্ড তেইশে আইছে। এখানে বলছে পি এর মান কত হলে এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তোমরা এখানে কিছু মনে রাখার দরকার নাই, আমি তোমাদের ব্যতিক্রম ম্যাট্রিক্স কি বলছি বলতো, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য। আসলে আগে শূন্য দেখার চেষ্টা করবা। এখানে তুমি যদি অপশন টেস্ট করতে যাও, দুই ধরনের অপশন টেস্ট আছে। দেখো এখানে টু টু আছে আর এখানে ফোর আর ফোর আছে। অর্থাৎ এখানে তুমি একই ধর্মিক দুটা জিনিস পাচ্ছ, একটা হচ্ছে প্লাস একটা মাইনাস। হ্যাঁ, তাহলে তুমি প্রথমে এই কসটা গুণন দাও, এই কসটা গুণন দিলে কত আসে দেখো যে এখানে মাইনাস চব্বিশ, অর্থাৎ মাইনাস চব্বিশ এটা যদি, তার মানে এর সামনে শূন্য হওয়ার জন্য কত লাগবে প্লাস চব্বিশ। তাহলে তুমি এই জায়গাটা মাইনাস ফোর বসা দাও, তাহলে যদি তুমি মাইনাস ফোর বসা দাও তাহলে এখানে কত আসতেছে থ্রি। তোমরা এভাবে না করে এভাবে করবা, একবারে বইতে এভাবে করবা যে মাইনাস থ্রি বাদ দিলে কত আসে three six four minus eight, অর্থাৎ এটা যদি গুণন দাও তিন আটটা চব্বিশ, চার ছয় হচ্ছে তিন আটটা কত, এখানে দেখো তিন আটটা কত চব্বিশ, তারপরে চার ছয় কত চব্বিশ, এটা বাদ দিলে কত আসে জিরো। আচ্ছা তারপরের যে ম্যাট্রিক্সটা এদিকে আসি, যে নিচের ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, অর্থাৎ যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হবে, এটা আর এটা যদি তুমি গুণন দাও one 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 plus one, তাহলে এটা যোগ করলে কত টু, অর্থাৎ এই ম্যাট্রিক্সটা আমাদের ব্যতিক্রমী ম্যাট্রিক্স না। এটা যদি তুমি গুণন দাও সাত দুগুণে কত চোদ্দ, চোদ্দ থেকে যদি তুমি তিন ছয় আঠারো বাদ দাও এটা থেকেও শূন্য আসবে না। আচ্ছা তাহলে এটা যদি গুণন দাও তাহলে নয় একে নয় প্লাস নয়, এটাও এখান থেকেও শূন্য আসবে না, অবশ্যই এটা অ্যান্সার আসবে, কারণ এটা গুণন দিয়ে দেখো তিন তিরিককে নয়, তিন তিরিককে নয় ইকুয়াল কত জিরো, তার মানে আমাদের কপাট অঙ্কটা কত আসবে, এটাই আমাদের গ নাম্বার অ্যান্সার হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবং এখানে দেখো সবাই একটু মনোযোগ দিয়ে এই শিটের দিকে আসো। এখানে দেখো ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স, এখানে যতগুলা ম্যাট্রিক্স আছে একই দ্বারা খুব সুন্দর করে এগুলো আমার গোছানো আছে। যদি তোমরা কোনো প্রবলেম হয় তাহলে এখান থেকে এই ম্যাট্রিক্সগুলো সলভ করলে আশা করি তোমরা কোনো প্রকার বোর্ডের কোনো অঙ্ক ইনশাল্লাহ ঠেকবে না। হ্যাঁ, আশা করি ভালো থাকো এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার দিও এবং চ্যানেলটা ছোট চ্যানেল, যদি তোমরা পাশে থাকো তাহলে পরবর্তী ভিডিওগুলো আমরা করতে অবশ্যই নিজের কাছে একটু ভালো লাগবে যে তোমরা আমাদের পাশে আছো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।